রেকজোয়ানির পর এবার নই পুকুর। বড় বড় পুকুর টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে। রহস্যটা কি জানতে চায় রাজারহাটের মানুষ। জানা যায় মোট 524 কাঠা জমি, তার মধ্যে 240 কাঠা পুকুর। এই ঐতিহ্যশালী নটি পুকুরের নাম অনুসারে এলাকার নাম নইপুকুর। রেকজোয়ানির পুকুর নিয়ে আমরা দেখেছি যে কি কাণ্ডটাই না হয়েছে, যদিও পুকুর ভরাট করতে পারেনি কোম্পানি। এবার নই পুকুরকেও ঘিরে ফেলা হলো টিন দিয়ে। এলাকার মানুষ আশঙ্কা করছে রেকজোয়ানির মতন এই নই পুকুর ভরানোর অপচেষ্টা হবে না তো? বিষয়টি নিয়ে বিধায়ক তাপস চ্যাটার্জি কি বললেন শুনুন।
পাশেই 152 পাটে উৎপল বিশ্বাসের পাটে সেখানে অনেকগুলো পুকুর ছিল, সেই পুকুরগুলোকে কিন্তু টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং এখানে কি প্রমোটিং এর চক্রান্ত রয়েছে বা পুকুর ভরাটের হতে পারে?
থাকে মানুষকে বলুন, মিডিয়াতে বলুন, আর আপনারা মিডিয়ারাও পারচেস হবেন না, কিছু টাকা দিলে আপনারাও ক্যামেরা অন্যদিকে ঘুরিয়ে নেবেন না, নিজের সতর্ক রাখবেন। পুকুর ভরাট এই সরকার হতে দেয় না। পুকুর থাকলে এই সরকার কখনো বরদাস্ত করবে। ঠিক ঠিক ইনফরমেশন দিন। যদি আমাদের দলে কেউ যুক্ত থাকে সে দলে স্থান পাবে না। আমরা মনে করি যে একদম মানে বিষয়টা থাকবে এবং পুকুর ভরাট করা কোনো মতেই যাবে না। আপনি যাদের নির্দ্বিধায় বিষয়গুলো হবে সবাইকে ভালো রাখবো। আমি আপনাদের কাছে আবেদন করবো, কেন অনেক জায়গায় কথা আছে যে আপনাদেরকে নাকি পয়সা পয়সা দিয়ে কিনে আপনারা নাকি প্রচার করেন, এগুলো আপনারাও সাবধান থাকবেন। জনপ্রতিনিধিরা তো নিশ্চয়ই সাবধান করবেন, জনপ্রতিনিধিরা সাবধান হলে হবে না, আপনাদেরও আছে। আমার কাছে এরকম খবর আছে, নেগেটিভ খবর দিল, পয়সা দিল, পজিটিভ খবর হয়ে যাবে, সেটা যেন না হয়।
গ্রাম পঞ্চায়েতের 152 পাটে উৎপল বিশ্বাসের পাটে সেখানে নই পুকুর বলে একটা জায়গা আছে এবং সেখানে অনেকগুলো পুকুর আছে পাশাপাশি। আপনারা দেখছেন যে সেখানে বড় বড় পুকুর আছে, সেই পুকুরের চারপাশে কিন্তু টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং নই পুকুরে গ্রামের মানুষজন আশঙ্কা করছেন আবার রেকজোয়ানি পুকুরের মতো এই পুকুর ভরাট হয়ে হবে না তো, এবং সেখানে কিন্তু রহস্যটা কি গ্রামের মানুষ জানতে চাইছে। রাজারহাটের রেকজোয়ানির পুকুর নিয়ে কি হুলুস্থুলু কাণ্ড, সেই পুকুর ভরাটের প্রতিবাদে স্থানীয় মানুষজন পথে নামে এবং সেখানে গ্রিন ট্রাইব্যুনালে এখনও মামলা চলছে এবং কোর্ট, হাইকোর্ট থেকে গ্রিন ট্রাইব্যুনাল আর সমস্ত আদালতেই কিন্তু সেখানে সমস্ত রকম কাজ বন্ধের নির্দেশ দিয়ে রেখেছে। আর ঠিক তার পাশেই আবার সেই রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 152 পাটে উৎপল বিশ্বাসের পাটে সেখানে আপনারা দেখছেন যে বিস্তৃত এলাকা নিয়ে পুকুর। এই পুকুর, এই এলাকাটার নাম হচ্ছে নই পুকুর। এখানে 9টা ছোট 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 বড় পুকুর আছে। সেই পুকুরের চারপাশে কিন্তু ইতিমধ্যে টিন দিয়ে ঘেরা হয়েছে এবং গ্রামবাসীরা, নই পুকুরের গ্রামবাসীরা কিন্তু আশঙ্কা করছে যে আবার সেই রেকজোয়ানি পুকুরের মতো এই নই পুকুরের পুকুরগুলো কি ভরাট হবে, এখানে কি বহুতল নির্মাণ হবে, এখানে কি প্রমোটিং হবে।
আমি দেখানোর চেষ্টা করেছি যে বিস্তৃত এই পুকুরের চারপাশে বিস্তৃত এলাকা নিয়ে কিন্তু টিন দিয়ে ঘেরা হয়েছে ইতিমধ্যে, এবং গ্রামের মানুষজন আশঙ্কা করছেন যে এই ঐতিহ্যশালী পুকুর, এই অনেক প্রাচীন পুকুর, প্রাচীন এলাকা, প্রাচীন পুকুর, বড় বড় পুকুর আমি দেখানোর চেষ্টা করছি, কি বড় বড় পুকুর দেখুন, অনেকগুলো পুকুর রয়েছে পাশাপাশি। এই পুকুরগুলো কি ভরাট হয়ে যাবে?